আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে চলে আসলাম আবারও গলাচিপা ফেরিঘাট পটুয়াখালী। খুব সুন্দর একটি জায়গা, গ্রাম অঞ্চল খুবই সুন্দর, আর গ্রামের পরিবেশটি আরো সুন্দর। আমাদের গাজীপুর থেকে মূলত কিন্তু আমাদের গাজীপুরও কিন্তু খুব সুন্দর জায়গা। তারপরও আমরা সব সময় এক জায়গায় থাকি, তো অন্য আরেকটি জায়গায় গেলে হয়তো মনে হয় যে খুবই সুন্দর লাগে আমাদের কাছে। কারণ মূলত আমাদের গাজীপুর ছেড়ে অন্য আরেকটি জায়গায় গেলে অবশ্যই আমাদের খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর আমাদের গাজীপুরের ভিতরে নদী নাই, নদী না থাকার কারণে কিন্তু আমরা অন্য কোথায় গেলে আমাদের খুবই ভালো লাগে। বিশেষ করে দর্শক, আপনাদের মূল্যবান সময়, অল্প একটু সময় আমি ব্যয় করতেছি। আমি এই জায়গায় আসার পরে মনে হলো যে আমি একটু অল্প একটু ভিডিও করি আপনাদের জন্য। যাই হোক দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে, আমি নতুন মানুষ, নতুন চ্যানেল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই একটি লাইক করবেন, কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন একটি কমেন্টস করবেন। এই প্রত্যাশা, এই আশা করি আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু চ্যানেলটা খুলছি। যাই হোক, দেখেন খুব সুন্দর ফেরিটা আসতেছে। এই ধরনের স্মৃতি কিন্তু সামনে আর থাকবে না, কারণ বড় বড় নদীগুলো ব্রিজ হয়ে গেছে। এই সামান্য একটু নদী, এটাও কিন্তু ব্রিজ হয়ে যাবে। আমরা কিন্তু আর এই স্মৃতিগুলি ধরে রাখতে পারবো না। যাই হোক দর্শক, ভিডিওটা দেখেন, খুবই সুন্দর। এই যে পাবলিক নামা শুরু করে দিল। আমি নতুন মানুষ হিসেবে আপনাদের কাছে একটি অনুরোধ করতেছি, আমি কিন্তু কথা বলতে পারি না, কথায় যদি কোনো ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভিডিওটা দেখেন ধৈর্য সহকারে। এ পর্যন্তই। খুব সুন্দর দৃশ্য, ফেরি লাগার সাথে সাথে কিন্তু লোকজন।
দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।